আজকে হচ্ছে শ্রাদ্ধ। তো যাই হোক, তাহলে চলো আজকেও ভিডিওটা করা যাক। তো আজকে হচ্ছে আমার দিদা শ্রাদ্ধ, হ্যাঁ। তো চলো ইন্ট্রোটা দিতে ভুলে গেছি। তো hello guys, welcome back to my YouTube channel. তো আমি মল্লিকা আবার চললাম তোমার সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। তো বেশি না লেট করে প্রথমেই খেতে বসে গেলাম, কারণ ভীষণ খেতে পেয়ে গেছে। তো প্রথমে খেয়ে নিচ্ছি এখানে মুড়ি আর ঘুগনি, স্পেশাল ঘুগনি আর মুড়ি। তো চলো ওখানে এটা খেয়ে নে, দেখতে পাচ্ছ বাচ্চারা সবাই খাচ্ছে আর আমিও খাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ এখানে শ্রাদ্ধর যে রান্নাবান্না সব কিছু মানে শুরু হয়ে মানে শুরু আর কি করছে, শুরু হচ্ছে। তো তারপরে এখানে একটু আমাকে তোমাকে দেখিয়ে দিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। এখন কিন্তু নো মেকআপ লুকে আছি আমি, তোমরা দেখে নাও রিয়েলটা। যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু। আর এখানে তোমাদেরকে আমি কি বলছিলাম সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, কিছু একটা বলছিলাম। চলো, যে মারা গেছে এবার তাকে তোমাদেরকে অবশ্যই আগে দেখানোটা উচিত, তাকে দেখাই। তো দেখতেই পাচ্ছ এই যে আমার দিদা। তো তোমরা একে অনেকেই দেখেছো ভিডিওতে, যারা যারা দেখোনি তারা কিন্তু অন্য আগের ভিডিওতে অবশ্যই তোমরা কিন্তু দেখে আসতে পারো। এটা ছিল আমার একটা খুব প্রিয় দিদা আর আমার বাড়ির, নাহলে তোমরা ভাববে যে হয়তো লোকের বাড়িতে শ্রাদ্ধ আমি গেছি হয়তো ভিডিও বানাতে, এমনটা না। আমার নিজের দিদা মারা গেছে, আমার নিজের দিদারে আমি শ্রাদ্ধ করছি, শ্রাদ্ধ বাড়ির ভিডিও করছি। যাই হোক, আর এখানে কিন্তু সব শ্রাদ্ধের জন্য আলপনা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বামুন ঠাকুররা সবাই চলে এসেছে। আর সব কিছু মানে আয়োজন এখন মানে কি হচ্ছে, আলপনা তালপনা সব কিছু দেওয়া হয়ে গেছে, সব জোগাড় জানতে জিনিস দেখতেই পাচ্ছ এখানে। শ্রাদ্ধর যে অনেক কিছু জিনিসপাতি লাগে আর লাগে, মানে এই সেই হাবি জাবি, তো সব কিছু কিন্তু একেবারে রেডি করে নিয়েছে। আর সব কিছু কিন্তু মানে আনা হয়ে গেছে তোমরা বলতে পারো, দেখতেই পাচ্ছ। কারণ যেহেতু আজকে শ্রাদ্ধ, তো মনটা খারাপ, কিন্তু কি করবো, তাহলে একটা ছোটো দেখে ভ্লগ ভিডিও শেয়ার করি। কারণ ভিডিওটা করা মানে তোমরা সবসময় খারাপ মাইন্ড নেবে এমনটা না, মানে এই দিনটা এই স্মৃতিটা মানে রয়ে যাবে আর কি। তো তার জন্যই অ্যাকচুয়ালি আমার ভিডিওটা করা। তো তাই ভিডিওটা করলাম। দেখতেই পাচ্ছ সত্যি দিদা না আজকে নিয়ে প্রায় 11 দিন হলো, তো আর কিছুদিন ওকে মনে রাখবে, বাকি সবাই ভুলে যাবে। একটা মানুষের জীবনে কোনো দামই নেই। আজ হয়তো আমি ভিডিও করছি, কাল হয়তো আমি মারাও যেতে পারি, তার কোনো গ্যারেন্টি নেই। যাই হোক, আমি যদি মারা যাই তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে। তাই আমার দিদা মারা গেছে বলে আমি তার ভিডিওটা করে রাখছি, আমি দেখব কেমন। তো এখানে একটু আমাকে দেখাচ্ছিলাম, কারণ আমার মানে একটু জ্বর মাথা ব্যথা এরকম টাইপের ছিল, তো তার জন্য। তো শ্রাদ্ধ বাড়িতে সবাই স্নান করেছে, আমি আজকে করলাম নাই, কারণ যেহেতু আমার কালকে এক্সাম, মানে যবকে আমার বাসি শ্রাদ্ধ তবকে আমার এক্সাম, তো কালকে আমি থাকবো না, তার জন্য আজকে আমি আর স্নানটা করলাম না। আর এখানে শ্রাদ্ধ সব আয়োজন হচ্ছে, আর আমার ভীষণ খিদে পেয়ে গেছে, তো আমি চলে গেলাম শ্রাদ্ধ বাড়ির ভোজ খেতে। ভোজ না, আমার বাড়িরই বলতে পারো। তো লুচি দিয়েছে আর একটা পাঁচিমিশালি দিয়েছে আর দিয়েছে ডাল। তো আজকের মেনু হচ্ছে এটাই। আর কী কী দেয় না দিয়ে তোমার সাথে অবশ্যই শেয়ার করবো, প্লিজ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তারপর দিয়ে দিয়েছে চাটনি, আর আমার তো চাটনি স্পেশাল। তারপর দিয়ে দিচ্ছে পাঁপড়, আর তারপর দিয়ে দিয়েছে মিষ্টি। হ্যাঁ, তো আজকের মেনুটা ছিল এইটাই। তারপরে কিন্তু আমার মানে খাবার খাওয়া হয়ে গেছে, তো খাবার খেয়ে এখন আমি এখানে দাঁড়িয়েই আছি। আর শ্রাদ্ধ যে হচ্ছে সেটা এখন আমি দেখছি। তো শ্রাদ্ধ হতে হতে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমি আগেই খেয়ে নিয়েছিলাম। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু নিয়ম, অনেক কিছু জিনিস মানে এই দেখো দেখতেই পাচ্ছ ফুল তোলার, এই যেগুলো হচ্ছে শ্রাদ্ধ মানে কি না শ্রাদ্ধ না কী যেন একটা বলে, তো পিন্ডি পিন্ডি ওইসব দিয়েছে আর দিয়েছে। তো ভাবি যাবি অনেক কিছু করেছে। মনটা কিন্তু ভীষণ খারাপ ছিল ভিডিওটা তো কদিন আগের, একটু মনটা একটু মানে স্বাভাবিক হলাম, নর্মালি হলাম, তারপর পোস্ট করছি। আর এখানে দেখতে পাচ্ছ আজকে দুধি খোলা ভাঙা হয়ে যাচ্ছে। এই সিনটা তো মানে কি বলবো, তাও ভিডিওটা করলাম, কিন্তু অনেক দুঃখের ব্যাপার, তাও শেয়ার করে রাখলাম যে এইসব হয়েছে। তারপরে দেখতে পাচ্ছ আমাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। তো চলো বাই, দেখা হচ্ছে নতুন কোনো।